Welcome back to my channel. তো আজকে তো সবাইকে জানাচ্ছি বড় ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। মা ষষ্ঠীর ইচ্ছে তোমরা সব ভালো থাকো, সুস্থ থেকো, এটাই বলি। মা ষষ্ঠীর কৃপায় সব ভালো থাকুক, পৃথিবীর সকল সন্তানদের ভালো রাখুক মা। তো আজকে অষ্টমীও আর বড় ষষ্ঠী, তার সাথে আমাদের বাড়িতে প্রাচীরটা করার জন্য কাজ শুরু হয়েছে।
মা ছোলা।
অনেকটা ভালো, খুব ভালো দিনে প্রত্যেকটা কাজই আমাদের গৃহপ্রবেশ থেকে শুরু করে প্রত্যেকটা কাজই বাড়ির প্রথম যখন বাড়িটা হয় করার থেকে মানে সবই কিছুই ভগবানের পুজোর দিন থেকে শুরু হয়েছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এখানে সকালবেলায় এটা ভিডিওটা করেছিলাম তখন, তো কাজ আরম্ভ হয়ে গেছে বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো আমার গলাটা প্রচণ্ড ধরে যাচ্ছে, কারণ খুবই ঠান্ডা লেগে যাচ্ছে আর গলাটা ধরে যাচ্ছে জানো তো, তার জন্য ভালোভাবে ভিডিওগুলো শ্যুট হচ্ছে না। তোমরা একটু কষ্ট করে শুনে নিও, কী করবো বলো। তো দেখো এখানে প্রাচীরের কাজটা শুরু হয়ে গেছে। ওই যে কালকে খাল কুড়ে গেছে দেখতেই পাচ্ছ, মানে ভিত কুড়ে গেছে, আজকে প্রাচীরের কাজে লাগবে। তো সকালবেলায় চলে এসছে মিস্ত্রিরা, আর এখানে কাকিমা কাজ করতে এসে ঘরগুলো ঝেট মানে উঠোনটা ঝেঁটিয়ে নিচ্ছে। তারপর তো সকাল সকাল কাজে চলে এসছে। এরপর দেখো এখানে বালিটা মানে মশলাটা মাখা হচ্ছে, মশলার বলতে সিমেন্ট বালিটা। আর দেখো ইটগুলো মানে আমাদের দুর্গা মন্দিরের কাছে নামানো হয়েছিল, তো ওরা বয়ে বয়ে নিয়ে আসছে আর রেডি করছে। তো এখানে প্রথমে শুরু করে দিয়েছে ওরা কাজ। কালকে আবার যদি বৃষ্টি না হয় ঠাকুর ইচ্ছায়, তাহলে এই যে জল বারান্দাটা দেখতে পাচ্ছ, এটা কালকে স্নান হয়ে যাবে। হুম, এটা স্নান হয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো এখানে কাকিমা বাসন টাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছিলো। তো আর এদিকে দেখো মেয়ে সাইকেল চালাচ্ছে কেমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মিঠুনি হাই করে দাও। খুব আর খেতে ব্যস্ত আছে। মানে মেলায় ঠাকুর উঠতে এসছে। দরজা খোলা।
তো এখানে দেখো মা চলে এসছে, মা মেজো বোনের বাড়ি গিয়েছিল বাজার করতে। তোমার সাথে বাজারটা আরেকদিন শেয়ার করবো, আজকে আর করলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো মা এখন দেখো আজ ষষ্ঠী পুজো, মা ষষ্ঠীর পুজো, বড় ষষ্ঠী, তো সেই জন্য মা এখন রেডি হচ্ছে পুজো দিতে যাবে বলে, মানে ভট্টাচার্যের বাড়িতে, ঠিক আছে।
দিদা আবার পূজা দিতে যাচ্ছে।
পেছনটা
তো এখানে দেখো তারপরে মা চলে এসছে মা ষষ্ঠীর মানে ভট্টাচার্যের বাড়িতে সব কিছু দিয়ে, সন্ধেবেলায় পুজো হবে, তো সব দিয়ে চলে এসছে। এরপর আমাদের বাড়িতে পুজো করছে। আজ তো বজরংবলী, মঙ্গলবার বজরংবলী পুজো, তারপর তার সাথে সব পুজো, কারণ আমাদের তো নিত্য পুজো হয় জানো তোমরা। তো মা এখন কর্পূর দিয়ে আরতি করছে, যেটা করে।
বুঝতে পারছি না এটা কি পড়তে।
আমার মিঠুকে ভালো রাখো ঠাকুর, আমার মিঠুকে ভালো রাখো।
দেখো আমি তারপর স্নান করতে গিয়েছিলাম, প্রাচীরটা তোমরা দেখতে পেলে অতটাই উঠেছিল, তাও স্নান করার আগে পর্যন্ত। তারপর ওরা আরও <clears throat> খেতে গেছে, বাড়িতে ভাত খেয়ে এসে আবার লাগবে, ঠিক আছে। তো এখন আমি স্নান টান করে বসে আছি, খাবার দাবার দেখতে পেলে করে নিয়েছিলাম, খেয়েও নিয়েছিলাম একটু, তারপরে স্নান করলাম, খুব দেরি হয়ে গেছিলো। মা বললো তুই খেয়ে নে, কিছু হবে না, মা তো পুজো করেছিল। তারপর আমিও গুরুনাম গীতাপাঠ করে এলাম ঠাকুর ঘরে গিয়ে। তো মা বললো খেয়ে নে, অনেকক্ষণ হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো রান্নাবান্না করতে, মানে আমাদের খাবারটা করতে তার জন্য। আর জেঠুর ওই বাড়িতে এসছে বলে তোমার দাদা ভাই আর মেয়ের জন্য খাবার বাবা ওইখান থেকে নিয়ে এসছে, মানে মা নিয়ে এসেছিলো ভাত, মাছের ঝোল, চচ্চড়ি। ওটা আমি আর তোমাদের সাথে ভিডিও করে দেখাইনি। তো চলো বিকেলবেলা আবার দেখা হবে, এখন টাটা করছি। তারপরে দেখো বিকেলবেলার আগে একবার, মানে এটা দুপুরবেলা, মানে খাওয়া দাওয়া করে স্নান করে আমি গিয়েছিলাম, তো এটাও দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। মাকে গড়তে এসছে আজকে দ্বিতীয় মেটে, মানে দ্বিতীয় মেটে গড়তে এসছে। তো দেখো মাকে কি সুন্দর লাগছে, তো খুবই আনন্দ লাগছে, দুর্গাপুজো চলে এলো। তো কার কার শপিং হয়েছে অটো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শপিং ঠাকুর ইচ্ছে অনেকটাই হয়ে গেছে, তো কিছুটা বাকি তোমাদের সাথে শেয়ার করবো আরেকদিন। তারপরে দেখো বিকেলবেলা হয়ে গেছে, সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। তো এখন দেখো বড় চলে এসছে ডিউটি থেকে, ও ভাত টাত খেয়ে নিয়েছে একটু আগে, খুব দেরি হয়ে গেছিলো, দেরি করে খেলো, সেরকমভাবে খেতে পারলো না ভাত। তো দেখো ওরা এখন প্রাচীরটা অনেক অনেকটা তুলেছে, বেশি তুলতে পারেনি কারণ অনেকটা বাকি হয়ে গেছে বলতে বালিটা ছিল না, বালি ট্রলি করে নামলো তার জন্য। তো দেখো পনিরটা আমি এখন কেটে নিচ্ছি, কাটার পর এটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা কাটছিলাম, তো কেটে একটু ভেজে নেব, তারপরে যাব মা ষষ্ঠীর পুজো দেখতে। আজকে সন্ধেবেলায় হবে, তোমাদের জানো। শ্বশুর বাড়ি ভাবছি যাবো, ওইখানে প্রণাম করে শ্বশুর বাড়ি যাবো, ভাবছি নয় যাবো, তার প্রণাম করে আসবো, ঠিক আছে। তো চলো এখন পনিরটাকে আমি ভেজে নেব, কারণ পনিরটা না ভেজে গেলে পনিরটা নষ্ট হয়ে যাবে। অনেকক্ষণ এনেছে বিকেল দিকে, এখন তো তোমরা জানো যে আমাদের ফ্রিজ নেই, এখনও কেনা হয়নি, সেই কারণে আর কি। আর এখানে দেখো মিঠু সোনা কী করছে, ওকে তো আমার মেয়ে সারাদিন অস্থির করে রাখে, ও একবার এদিক আর ওদিক করে, ওকে খুব ডিস্টার্ব করে আমার মেয়ে, জানো তো, ভালোবাসে আবার ডিস্টার্বও করবে, এরকমটাই করে। তো এখানে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, সেটা পনিরের সাথে দিয়ে রান্না করব। ভিডিও করিনি, এখানে পুজো হচ্ছিলো, দেখো মা ষষ্ঠীর পুজো হলো। দেখো আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, মা ষষ্ঠীকে প্রণাম করে এলাম, ভিডিও করা হয়নি, ওখানে ফটো তোলা হয়নি। এখানে এসে তখন দেখলাম পুজো হচ্ছে, মানে বাপের বাড়িতে যেখানে এখন আমি থাকি। তো আমি প্রণাম করে এলাম আর তোমাদের সাথে ফটোটা শেয়ার করলাম। মা ষষ্ঠীর কৃপায় তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, মা ষষ্ঠীর সব সন্তান ভালো থাকুক। তো তারপরে এসে দেখো আমি বসে গেছি এখন পনিরটা বসাতে। তো আমি এখন সবজিগুলো সব ভেজে নিলাম, তারপরে পনিরটাকেও ভেজে নিলাম, যেহেতু পনিরটা ভাজা ছিল একবার, তাই একটু নাড়িয়ে নিলাম।
ঠিক আছে। এরপর মশলাগুলো দিয়ে কষিয়ে করে নেবো, কারণ আজকে আর সেরকম এনার্জি নেই যে মানে একটু কিছু দিয়ে করবো, ঠিক আছে। তো লাস্ট পর্যায়ে তোমাদেরকে দেখাবো যে কেমন হলো পনিরটা। তো আজকে পনির আর পরোটা বিকেলবেলা করে নিয়েছি, কতগুলো করার বাকি ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সুস্থ থেকো, ভালো থেকো, good night, tata, Radhe Radhe.